নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম জলে ভাসমান থিম পার্ক চালু করতে চলেছে? উত্তরটি হল, পৃথিবীর প্রথম জলে ভাসমান থিম পার্ক তৈরি করার পরিকল্পনা করেছে সৌদি আরব। আর এই থিম পার্কটির নাম হবে the rig. তবে এটি একটি পুরনো তেল প্ল্যাটফর্মকে রূপান্তরিত করে তৈরি করা হবে। এমনকি এখানে রোলার কোস্টার থেকে শুরু করে বিভিন্ন ধরনের রাইড ও ওয়াটার অ্যাক্টিভিটির ব্যবস্থা থাকবে। এছাড়া থিম পার্কটিতে বিলাসবহুল হোটেল, রেস্টুরেন্ট এবং কেনাকাটার জন্য বিভিন্ন দোকানও থাকবে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদের নাম কি? উত্তরটি হল, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদের নাম হল চিল্কা হ্রদ, যা উড়িষ্যা রাজ্যে অবস্থিত, যার আয়তন প্রায় এক হাজার একশো বর্গ কিলোমিটার। তবে এই হ্রদটি বঙ্গোপসাগরের সাথে যুক্ত এবং এর জল লবণাক্ত। কিন্তু চিল্কা হ্রদ ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ জলাভূমি এবং এটি বিভিন্ন প্রজাতির মাছ ও পাখির আবাসস্থল। এমনকি শীতকালে এখানে প্রচুর পরিযায়ী পাখি আসে। পরের প্রশ্ন, কোন মহাপুরুষকে লৌহ মানব বলা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে লৌহ মানব উপাধি মূলত ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম নেতা সর্দার বল্লভভাই প্যাটেলকে দেওয়া হয়, কারণ তিনি ভারতের একীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। এমনকি পাঁচশো বাষট্টিটি দেশীয় রাজ্যকে একত্রিত করে আধুনিক ভারতের ভিত্তি গড়ে তুলেছিলেন। পরের প্রশ্ন, আজকাল প্রায় প্রতিটি শহরেই উঁচু উঁচু বিল্ডিং দেখতে পাওয়া যায়, কিন্তু পশ্চিমবঙ্গের সবথেকে উঁচু বিল্ডিংয়ের নাম কি? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু বিল্ডিং হল দ্য বিয়াল্লিশ। তবে এটি শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতের অন্যতম উচ্চতম আবাসিক ভবন, কারণ এই বিল্ডিংটিতে আধুনিক সুযোগ সুবিধা যেমন infinity pool, private lift, helipad, gym ও ক্লাব হাউস রয়েছে। পরের প্রশ্ন, বিকেলে মুড়ির সাথে গরম গরম সিঙ্গারা আর চানাচুর খেতে বেশ ভালোই লাগে, কিন্তু প্রতিদিন বিকেলে তেলে ভাজা খাওয়া কি ভালো? উত্তরটি হলো, বিকেলে মুড়ির সাথে গরম গরম সিঙ্গারা আর চানাচুর খেতে সত্যি মজাদার, কিন্তু প্রতিদিন তেলে ভাজা খাওয়া স্বাস্থ্যকর নয়, কারণ এর ফলে পেটে গ্যাস, বদহজম ও অ্যাসিডিটির সমস্যা হতে পারে, ওজন বাড়তে পারে, হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। তবে প্রতিদিন না খেয়ে মাঝে মাঝে সিঙ্গারা বা চানাচুর খাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, আজকাল কোনো জায়গায় যাওয়ার জন্য বেশিরভাগ মানুষই রেলের উপরে নির্ভর করে থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম রেলপথ চালু হয়েছিল? উত্তরটি হল, পৃথিবীর প্রথম রেলপথ চালু হয়েছিল ইংল্যান্ডে। আসলে আঠেরোশো পঁচিশ সালের সাতাশে সেপ্টেম্বর তারিখে স্টকটন ও ডার্লিংটনের মধ্যে এই রেলপথটি চালু হয়। তবে এটি ছিল প্রথম বাণিজ্যিক যাত্রীবাহী রেলপথ। পরের প্রশ্ন, দুপুরে ভাত খাওয়ার সময় ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খাওয়া কি ভালো? উত্তরটি হল, দুপুরে ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খাওয়া স্বাস্থ্যকর হতে পারে, কারণ পেঁয়াজে থাকা প্রিবায়োটিক উপাদান হজম শক্তি বাড়ায়। পেঁয়াজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও সালফার রক্তচাপ কমাতে সহায়তা করে। পেঁয়াজে ভিটামিন সি ও কোয়ারসেটিন রয়েছে, যা ইমিউনিটি বাড়াতে সহায়তা করে। তবে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা থাকলে কাঁচা পেঁয়াজ বেশি না খাওয়াই ভালো। পরের প্রশ্ন, আজকাল যে কোনো অনুষ্ঠানেই গোলাপ ফুলের ব্যবহার করা হয়, কিন্তু পশ্চিমবঙ্গের কোন জেলা গোলাপ ফুল উৎপাদনে সবথেকে এগিয়ে রয়েছে?
উত্তরটি হল, পশ্চিমবঙ্গে গোলাপ ফুল উৎপাদনে সবচেয়ে এগিয়ে রয়েছে পূর্ব মেদিনীপুর জেলা। আর এই জেলার তমলুক, পাঁশকুড়া, কোলাঘাট সহ বিভিন্ন এলাকায় গোলাপের চাষ হয়ে থাকে। তবে এখানকার গোলাপ ফুলগুলি রাজ্যের বিভিন্ন প্রান্তে সরবরাহ করা হয়, কিন্তু পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও গোলাপ ফুলের চাষ হয়। পরের প্রশ্ন, খিদে পেলে মানুষ খাবার খায়, এটা সকলেই জানে, কিন্তু কোন প্রাণী খাবার খাওয়ার সময় কান্না করতে থাকে? উত্তরটি হল কুমির। যখন খাবার খায় তখন তার ল্যাক্রিমাল গ্রন্থি থেকে অতিরিক্ত জল বের হয়, যা চোখের কোণে জমে কান্নার মতো দেখায়। তবে কুমির আসলে দুঃখে কাঁদে না, বরং এটি তার শারীরিক প্রক্রিয়ার একটি অংশ। পরের প্রশ্ন, গরম দুধ কি মিশিয়ে রাতে খেলে পুরুষের শক্তি দশ গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল গরম দুধ হলুদ আর কেশর মিশিয়ে রাতে খেলে। পরের প্রশ্ন, ভারতের সর্ববৃহৎ মিষ্টি জলের হ্রদের নাম কি? উত্তরটি হল ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদের নাম হল উলার হ্রদ, যা জম্মু ও কাশ্মীর রাজ্যে অবস্থিত। তবে এই হ্রদের বিশেষত্ব হল এর আয়তন ঋতুভেদে পরিবর্তিত হয়, কারণ গ্রীষ্মকালে এর আয়তন বৃদ্ধি পায় এবং শীতকালে হ্রাস পায়। কিন্তু উলার হ্রদ শুধু ভারতের নয়, এশিয়ার অন্যতম বৃহত্তম মিষ্টি জলের হ্রদ হিসেবেও পরিচিত। পরের প্রশ্ন, জাতীয় মৎস্য চাষী দিবস কবে পালন করা হয়? উত্তরটি হল জাতীয় মৎস্য চাষী দিবস প্রতি বছর দশই জুলাই তারিখে পালন করা হয়। আসলে মৎস্য চাষিদের অবদানকে স্বীকৃতি দেওয়া এবং মাছ চাষে মানুষকে উৎসাহিত করার উদ্দেশ্যে এই দিনটি পালন করা হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।